আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো অনেক কাস্টমার আমার কাছে ফোন করে বলে যে ইউসুফ ভাই সাকো ইনভার্টার আছে কিনা। তো আসলে এর আগে আমি ভিডিও করছিলাম গ্রোওয়াট নিয়ে। আপনারা সবাই জানেন যে আমরা গ্রোওয়াটের অথরাইজ ডিস্ট্রিবিউটার। তো আসলে সাকো ইনভার্টারটা কিন্তু আমরা অনেক আগে থেকে বিক্রি করি এবং আমরা কিন্তু গ্রোওয়াটের পাশাপাশি সাকো ইনভার্টারও কিন্তু অথরাইজ ডিস্ট্রিবিউটার সাকো ইনভার্টারের। তো এইটা আমার পাইকারি বেশি সেল হয়, যেই কারণে আমি অনেক ব্যস্ততার কারণে এই ভিডিও টিডিও দেওয়া আসলে সময় হয় না, কারণ সারাদিন অনেক পাইকারি সেল হয়। তো হঠাৎ করে আজকে গোডাউনে আসলাম, তো মনে হলো আপনাদের কাছে আপডেটটা দিয়ে দিই। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার কাছে সাকো এক কিলো থেকে শুরু করে দিয়ে হাইব্রিড টেন কিলো পর্যন্ত আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল পাবেন। আমি আপনাদেরকে কিছু মাল দেখাই যে আমাদের এখানে আপনি পাবেন হচ্ছে সাকো, এই যে এই খামালে যতগুলো আছে এই খামালের গুলো একটু দেখাই আপনাদেরকে, একটু ফোনটা সামনে নিয়ে আসো। এইটা কিন্তু হচ্ছে আপনার সাকো থ্রি কেভিএ সাতাশশো ওয়াট। এটা কিন্তু বর্তমানে মার্কেটে কিন্তু পপুলার একটা ইনভার্টার, অর্থাৎ থ্রি কেভিএ। আসলে সাকো ব্র্যান্ডটা আগে থেকে মার্কেটে পপুলার, তারপরে কিন্তু এই থ্রি কেভি এটা কিন্তু অনেক জনপ্রিয়, কারণ প্রথম কথা এটাতে সাতাশশো ওয়াট আপনি লোড দিতে পারবেন, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু চব্বিশ ভোল্ট ব্যাটারি সাপোর্ট করে। তো ইনশাল্লাহ যদি চব্বিশ ভোল্টের ব্যাটারি এইটাতে দেন, পানি ব্যাটারি যদি দুইশো অ্যাম্পিয়ার দুইটা দেন, মোটামুটি ভালো একটা ব্যাকআপ পাবেন। আর সাথে হচ্ছে আপনার প্যানেল ক্যাপাসিটি সবকিছু এখানে লেখা আছে, যে এটা আপনার চব্বিশ ভোল্টের সোলার প্যানেল ইউজ করতে পারবেন সিরিজ কালেকশন করে। তো এখানে দেখেন এইটা কিন্তু হচ্ছে আপনার আহ এই যে মডেলটা, এটা কিন্তু হচ্ছে আপনার দশ কিলো, সাকো দশ কিলো। এই মডেলটা আমার এই পাশে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে, এখানে দশ কিলো মাল আছে, এই পেছনে দশ কিলো আছে। তো এই দশ কিলোতে আপনারা কি পারবেন আমি একটু দেখাই। যে এই দশ কিলো কিন্তু পপুলার একটা প্যাকেজ বর্তমানে, কারণ এইটাতে একটা বড় সুবিধা আছে, এটা কিন্তু অন গ্রিড প্লাস হাইব্রিড, অর্থাৎ এটা কিন্তু আপনি চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন এবং চাইলে ব্যাটারি ছাড়াও চালাতে পারবেন। তো যাদের সাকো ইনভার্টার লাগবে, আলহামদুলিল্লাহ আপনি সারা বাংলাদেশ যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমার কাছে কিন্তু সবচাইতে কম দামে মূল্যে এই সাকো ব্র্যান্ডটা পাইকারি মূল্যে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। পাশাপাশি যারা দোকানদাররা আছেন তারা আমার কাছে সাকো, এইচ ইনভার্টার, গ্রোয়ার সহ আপনার সোলার জগতে যতগুলো ইনভার্টার আছে ইনশাল্লাহ পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, এখানে আছে, পেছনে আছে, তারপরে ওই সাইডে রাখছি। সাকোর কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, অর্থাৎ one K V A, two K V A, three K V A, five K V A, five point five K V A থেকে শুরু করে দিয়ে এইট কেভিএ, তারপরে হচ্ছে সাকো টেন কিলো, এগুলো আলহামদুলিল্লাহ সবকিছু আপনি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাবেন। এছাড়া সৌরজগতের যে মালগুলো আছে, অর্থাৎ সোলার প্যানেল, ব্যাটারি, তারপরে আপনার এক্সেসরিজ যেগুলো লাগে, ইনভার্টার, তার, ব্যাটারি কেবল, অর্থাৎ সৌরজগৎ সংক্রান্ত, সৌরবিদ্যুৎ সংক্রান্ত যতগুলো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ পাইকারি নিতে পারবেন। এর পাশাপাশি আপনাকে আমি আরেকটা দেখাই, যেই তো কথা সাকো দেখাতেছিলাম, তো এই পাশে আসেন, এখানে কিন্তু আমার এই যে গ্রোয়াট, অর্থাৎ গ্রোয়াট কিন্তু আমরা অনেক আগে থেকে আপনারা জানেন, যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, আমাদের মানে পেজকে ফলো করেন, তারা কিন্তু অনেক আগে থেকে জানেন গ্রোয়ার্ডের Abdullah Enterprise কিন্তু অফিসিয়াল ডিস্ট্রিবিউটার। তো গ্রোয়ার্ডের যে কোনো কিছু, এটা এখানে অন গ্রিড রাখা আছে, পেছনে রাখা আছে হাইব্রিড। গ্রোয়ার্ডের আমি আরেকবার একটু মনে করে দিই, গ্রোয়ার্ডে কিন্তু চারটা ভেরিয়েন্ট হয়, থ্রি পয়েন্ট ফাইভ কিলো, তারপরে হচ্ছে ফাইভ কিলো, সিক্স কিলো, বারো কিলো হাইব্রিডের ভিতরে। আর যেটা অন গ্রিড, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে এক থেকে একশো কিলো পর্যন্ত আলহামদুলিল্লাহ স্টক পাবেন। এছাড়া সোলারের সমস্ত হাইব্রিড প্যাকেজে কিন্তু আপনারা কিন্তু বিশাল একটা অফার পাবেন, বিশাল একটা ছাড় পাবেন। কারণ সোলার হাইব্রিড প্যাকেজ আলহামদুলিল্লাহ আপনার সারা ঢাকা শহর কোটেশন নেওয়ার পরেও মোটামুটি সারা ঢাকা শহর কোটেশন নিয়ে প্রতিটা প্যাকেজে আমাকে মিনিমাম দশ হাজার টাকা আমার কাছে কম পাবেন। এছাড়া যারা আপনারা খুঁজতেছেন যে এই যে সাকোর যে মিনি হাইব্রিড ইনভার্টার, সাকোর মিনি হাইব্রিড ইনভার্টার যেটা, এটা কিন্তু অনেক পপুলার, অনেক কাস্টমার মানে অনেক দোকানদার কিন্তু এই সাকো, এই যেটা অল ইন ওয়ান ইনভার্টার যেটা সাকোর, এটা নিয়ে কিন্তু প্রি অর্ডার শুরু করে দিয়েছে, অর্থাৎ প্রি অর্ডার নিচ্ছে। তো সাকোর আলহামদুলিল্লাহ আমাদের কাছে কোনো প্রি অর্ডার করা লাগবে না, কারণ প্রি অর্ডার করলে আপনারা অনেক সময় সন্দেহ থাকেন যে টাকা কোথায় দিলাম, টাকা কি আমার মারি চলে যায়, যার কাছে টাকা দিলাম সে খুঁজে পাবে কিনা, মানে তাকে খুঁজে পাবেন কিনা, অনেক সন্দেহ থাকে। তো আপনি প্রি অর্ডার করা লাগবে না, এটা কিন্তু আমাদের কাছে স্টক অলরেডি চলে আসছে যে সাকো অল ইন ওয়ান, অর্থাৎ এটার ভেতরে ব্যাটারি আছে, এটা তিনশো ওয়াট লোড দিতে পারবেন এটা, এবং এটার ভেতর কিন্তু আপনার চার হাজার সাইকেলের ব্যাটারি দেওয়া আছে, এবং এটার লাইফ টাইম দশ ইয়ার লাইফ টাইম। একটু কাছে নিয়ে এসে দেখাও যে সুন্দরভাবে দেখা আছে যে দশ ইয়ার্স লাইফ টাইম, এবং এই যে সাকো সুন্দরভাবে লেখা আছে। এখানে কিন্তু আপনি ইউএসবি পোর্ট সহ সবকিছু পাবেন। এবং এই ডাটা শিটটা একটু দেখাই, যে এখানে দেখেন যে আপনি ইনভার্টার প্লাস এমপিপিটি যেটা আছে, এটা হচ্ছে আশি অ্যাম্পিয়ারের এমপিপিটি পাবেন, এবং এসি চার্জ অর্থাৎ যেটা ব্যাটারিতে চার্জ করবে এটা কিন্তু আশি অ্যাম্পিয়ারে চার্জ করবে, প্লাস বারো ভোল্ট ডিসি ব্যাটারি সাপোর্টেড, এবং ইউএসবি চার্জার। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আমি সোলার প্যানেল কোনোভাবে ইউজ করব না, কারণ সোলার প্যানেল আমার লাগানোর জায়গা নেই কিংবা সোলার প্যানেল আমি বিরক্তিকর মনে করি, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু কারেন্ট দিয়ে অনায়াসে আলহামদুলিল্লাহ চার্জ করতে পারবেন। তো যাদের লাগবে সাকো ব্র্যান্ডের কিংবা সোলারের যাবতীয় কিছু, এই যে আমার পাশে দেখতেছেন আমাদের কিন্তু এখানে লঞ্জি ব্র্যান্ডের সোলার রাখা আছে। এছাড়া লঞ্জি, জিঙ্কো, জে সোলার জগতের যা কিছু লাগে আলহামদুলিল্লাহ Abdullah Enterprise হতে আপনারা পাইকারি সংগ্রহ করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ এবং আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা, নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় ছয় নাম্বার দোকান এবং একাশি নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা কিন্তু আমাকে পেয়ে যাবেন। তো যাদের লাগবে এক্ষুনি দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের স্টকগুলো একটু এক নজরে দেখে নেই আপনাদেরকে। এই যে সাকো ইনভার্টার আছে, ওই সাইডে সাকো আছে, এখানে সোলার প্যানেল রাখা আছে। আমাদের কাছে কিন্তু সোলার প্যানেল বারো ভোল্ট, চব্বিশ volt all item stock available আছে। এবং এখানে দেখেন বারো ভোল্টের সোলার প্যানেল রাখা আছে। বারো ভোল্ট সোলার প্যানেল কিন্তু বিশ ওয়াট থেকে শুরু করে দিয়ে আপনার দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত পাবেন। চব্বিশ ভোল্টের সোলার প্যানেল তিনশো ওয়াট থেকে শুরু করে দিয়ে সাতশো ওয়াট পর্যন্ত পাবেন। এখানে আমাদেরকে চব্বিশ ভোল্টের প্যানেল আমরা উল্লেখ্য যেগুলা সেল করি, কিন্তু সবগুলাই কিন্তু টিয়ার ওয়ান লিস্টের, অর্থাৎ লঞ্জি, জিঙ্কো, জে এ, ত্রিনা, কানাডিয়ান, অর্থাৎ টিয়ার ওয়ান লিস্ট ছাড়া আমরা কোনো সোলার প্যানেল সেল করি না। এবং আমাদের সোলার প্যানেলে কিন্তু আপনারা অবশ্যই আপনি গ্যারান্টি পাবেন তিরিশ বছর লিখিত গ্যারান্টি। এবং যেগুলো হাইব্রিড মেশিন আমাদের কাছে আছে এগুলার কিন্তু আপনি গ্যারান্টি পাবেন হচ্ছে দুই বছর। এবং ব্যাটারিগুলো যেগুলো আছে ওগুলার গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার আহ দুই বছর আইপিএস ব্যাটারি, সোলার ব্যাটারি পাঁচ বছর। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে দেখা হবে আগামীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।